উনি আমাদেরকে ডেকেছিলেন নির্বাচনের ব্যাপারে রিঅ্যাসিওর করতে যে নির্বাচন সঠিক সময়ে হবে, এ ব্যাপারে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয়। আর রিসেন্টলি যে ঘটনা ঘটেছে, আমাদের যে রাজনৈতিক নেতা গণ অধিকারের নুরুর রহমান সাহেবকে যে আপনার আক্রমণ করেছে, এটা সম্পর্কে আমাদের মতামত আমরা খুব পরিষ্কার বলেছি এবং এটা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা আপনার খুবই উদ্বেগজনক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার, তারা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছে এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
জামাত ইসলাম মানে তারা বলেছেন যে নির্বাচনের একটি নীল নকশা হচ্ছে এবং তারা স্পষ্ট করে অভিযোগ করেছেন যে লন্ডনে একটি দলের নেতার সাথে যখন প্রধান উপদেষ্টা বসে নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করেন, তখন বোঝা যায় প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের প্রতি দুর্বল। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন হওয়ার তারা শঙ্কা প্রকাশ করেছেন। আপনারা কি বলবেন স্যার?
এটা একেবারেই অমূলক, এই জন্যেই যে একদিন আপনার যিনি প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন, এটা হচ্ছে তার এখতিয়ার, এটা তার নিজস্ব এখতিয়ার এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে, সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারেও গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত।